ধর্ষণের কোনো ধর্ম নাই সে হিন্দু মুসলিম নাকি বৌদ্ধ খ্রিস্টান ধর্ম সময় নাই পাক বলেছেন তার রসুলের মাধ্যমে ধর্ষণ হলেই প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিয়ে দেবে যাই হোক সে যাই হোক যদি হয় তাকে ওই কাজ করতে হবে তো চোরের কোন ধর্ম আছে ডাকাত কোনো ধর্ম আছে যে পাপ পাপি যেই করুক তাকে শাস্তি আওতায় আনতে হবে আল্লাহ বোঝা এখন এমন একটা সময় চলছে বাচ্চারাও এগুলো থেকে নিরাপদ না পাঁচ বছরের মেয়ে সাত বছরের মেয়ে কয়দিন আগে দেখলাম যে দুই বছরের মেয়ে না হুজুল্লাহ তার সাথেও নাকি এরকম ঘটনা ঘটেছে এবং উত্তরবঙ্গেরই ঘটনা এগুলো আর এগুলো শহরের চেয়ে এখন গ্রামে বেশি হচ্ছে কারণ কি জানেন গ্রামে তো আগে মানুষ এই উন্মুক্ত পোশাক আশাক দেখতো না খুব বেশি এখন যখন পণ চলে আসছে হাতে বাসায় সব এগুলো দেখছে তখন গ্রামে দেখবেন ধর্ষণ বাড়ছে বাড়ছে না এটা নিয়ে আমি আলাদা লেকচার দিয়েছি যে কতগুলো ধর্ষণ হয়েছে এই পর্যন্ত এই বছরই লাস্ট লাস্ট এই বছরই দেখবেন রিপোর্টেড এক হাজার তিনশো সাঁত্রিশটা রেপের ঘটনা ঘটেছে এই বাংলাদেশে আর আমেরিকাতে প্রতি ছয় জনে একজন সাউথ আফ্রিকা ওখানে প্রতি তিনজনে একজন রেপ হয় তো এগুলো কিভাবে হচ্ছে অনলি বিকজ অফ কর্মোগ্রাফি এটা যদি এখনো বন্ধ করতে না পারা যায় আগামী ভবিষ্যৎ খুব খারাপ হবে যেখানে সেখানে মানুষ জানা করবে যাকে তাকে রেপ করবে দেখে নিয়ে বিকজ এটা ভিতর থেকে মানুষকে পশু বানিয়ে দিচ্ছে আমরা জানি এর এর পিছনে একটা বড় ইন্ডাস্ট্রি কাজ করে যারা সারা বিশ্বে প্রায় আটানব্বই বিলিয়ন ডলারের ব্যবসা করে পণ দিয়ে শুধু আমেরিকায় ব্যবসা করে বারো বিলিয়ন ডলারের সারা বিশ্বে বারো বিলিয়ন ডলার বোঝেন এক বিলিয়ন ডলার কত কোটি বোঝেন একশো কোটি ডলার এই বিশাল একটা ইন্ডাস্ট্রি আছে এর পিছনে টাকা কাজ করে টাকা অনেক টাকা আর এখানে যা দেখানো হয় সবই ফেক এগুলো কোনোটাই সত্য না এটা শুধু একটা অভিনয় আর কিছু না এটা দিয়ে পুরো স্পেশালি মুসলিম যুবকদের ভিতরে এমন একটা মানে ওষুধ ঢুকে দেওয়া হয়েছে যে জেনা ধর্ষণ বিহায় করে বাড়তেই আছে দিন এটা না কমানো গেলে এবং মানে আইনের সুশাসন নিশ্চিত করা না গেলে ধর্ষণ কমবে না জেনা কমবে না ইফটি কমবে না মেয়েদের অধিকার আর আদায় করা সম্ভব হবে না এটা আমার মত বাকিটা আপনারা ভেবে দেখেন আপনারা অনেক বিজ্ঞ মানুষ আছেন ভেবে দেখেন কি করলে এগুলো কমবে যদি না ভাবি আল্লাপা কি করবেন জানেন একটা হাদিস বলি জাইনাবিনতে জাহাজ আল্লাহ আনহা তিনি বলছেন ইয়া রসল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনহলিকু ওয়া ফিনা সালিহুন আমাদের মধ্যে সৎ লোক থাকা অবস্থাতেও কি আমরা ধ্বংস হয়ে যাব আমাদের মধ্যে সৎ যে অনেক ব্যক্তি আছে তারা থাকলেও কি আমরা ধ্বংস হয়ে যাব নবীজি বলেন না হ্যাঁ তোমরা ধ্বংস হবে ইদা কাসুরাতুল খবাস যখন লংরামি অশ্লীলতা বিহার বাড়তে থাকবে আলেম জালেম সব ধ্বংস হবে তো আমরা আমাদের সাথেই কথাগুলো বলবো কারণ আমরা যদি এগুলোকে প্রতিহত করতে না পারি তাহলে আমাদের বাড়িতেই ফেটা ঢুকে আসবে আসবে না আসবে দেখে নিয়েন আল্লাহাকুসার তৌফি কেন করুন আমি